তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার আরেকটা ব্লগে তোমাদের সুস্বাগতম। তো এদিকে দেখো, যাইতাছি মেলাত। রাত্র বাজে এখন 11টা। তো বাড়িতে আইসে অতীত, তো অতীতটা তো আর শেয়ার করতে পারছি না, তো একটু কাজে ব্যস্ত আসলাম। তো এখন যাইতাছি, আজকেই আইসে তারা, এখন যাইতাছি রাত্রে মেলাত। তো রান্না টান্না কইরা সেরে যাইতাছি, খাওয়া দাওয়া করা হয়েছে না। তো দেখি আর প্রচণ্ড বাতাস, মেলা তো মনে হয় বন্ধ করে লাইছে, কারণ রাত্র 11টার সময় আর কি। তো এই যে দেখো মেলাত আয়া পড়ছি। তো তোমরা দেখাই, দেখো সব বন্ধ করে লাইছে, লাইট টাইট সব বন্ধ করে লাইছে, আর আমরা আইছি। মানে আমরা নাইমা সেরা কি হাসাহাসি কি কমু বন্ধুরা। তো এই যে দাদা, এটা আমার পিসা শ্বশুরের ঘরের ভাসুর, জাল আইছে, আর এটি হলো দেওর, তো এটা আমার বর। তো যাই হোক, তারা চারজন আইছে কমলপুর থেকে। তো আমরা এখন এই যে বাইকে আইছি। তো সবাই হাসাহাসি করতেছি, মেলাত আইয়া দেখি সব বন্ধ। তো যাই হোক, আমরা মনে হয় সবাই ভাবতেছে আমরা মনে হয় পাগল, কারণ সবাই গেছে গা, মেলাও বন্ধ করে লেছে আর আমরা আইছি। তো যাই হোক, রাত্রে ঘোরাঘুরি করতে ভালোই লাগে। মেলা বন্ধ দেখে কি হয়েছে, একটু বাইরেছি। তো এই বাইকে আইছি যে আমরা এখন আইছি ছয়জন, ছয়জনের তিনটা বাইক। তো এই যে মেলার মধ্যে আইলাম, ওই দেখতে পাচ্ছ আনন্দ মেলা, সব লাইট টাইট বন্ধ করে লাইছে। তো ওইদিকে আর কি করুম, তো এখন এদিকে থেকে এখন জামুগা, দেখি কই যাইতে পারি। চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবো রাত্রের ব্লগ।
তোমরা নেওয়া এসব।
সবাই করো, আমরা করো, সবাই করো।
তুমি আবার ভিডিও করো বারে বারে।
মানুষটা আছে।
বাতাসটা কিন্তু ভালো লাগতেছে। হ্যাঁ,
আমারও।
বাতাস কিন্তু ভালো। যাই হোক, লাস্টে একটা পান খেয়ে একটু টিফিন টিফিন জানি সব বন্ধ করেছে, একটা পান খাইয়া যাবো।
ও, সব ঘুরাইয়া ঘুরাইয়া।
আমার বন্ধুরা যারা আছো, দেখো মেলায় আইছি, মেলা সব বন্ধ করে লাইছে রাত্র 11টার সময় মেলা। যাই হোক, তারপরেও ভালো লাগতেছে, কারণ ঘর থেকে মানে বাইরে কিন্তু অনেক ওয়েদার কিন্তু অনেক ঠান্ডা। তো যাই হোক, ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। রাত্রে ঘুরতে ভালোই লাগে, খারাপ লাগে না।
আবার বেলুন স্লাইডে ঠিক করে দেবে রাত্রেবেলা। আমার বোন এখানে আবার বিয়া করে কেন? এখানের মধ্যে কি
আরে সিনঞ্জনা দি ড্রেস পরে লাইছে। অবশ্য কষ্ট নিয়ে মনে লাভ নাই, কালকে আছে আনন্দ মেলা, কালকে আইয়া ঘুরুম। আরে এমন কটা বাজে এখন? এখন তো বন্ধ করবো, ঠিক আছে না? মানুষ গেলে তো বন্ধ করে লইব। চলো স্টেশন তো একটু ঘুরে। হ্যাঁ, চলো একটু ঘুরে, চলো একটু ঘুরে। আরে কেডা রে এটা? চিনি চিনি লাগে, হ্যাঁ চিনা চিনা লাগে। কালকে সকালে যাই হাজির হইতেছি, চিন্তা নাই।
যাও না।
গেছ লগা তো আমাকে আরে বদা আইছি তো বদা লগে দেখা করে যাই। চিন্তা করেন আপনার চেহারাটা দেখা জানা দিকে লাইট দিছে।
যাও না।
আমি তারা কইছিল মানে তোর দেখা করে আই পড়বো। আমি কই বদার তো পাইতেন না, বদা তো বাইতে রাত্রে 9টার সময় আগেই আই পড়বো। আমি আগে হইলে আপনি রাস্তাতে দেখা করতে পারবেন।
না বাজে।
হ্যাঁ হ্যাঁ
চল যাবো।
হ্যাঁ এই চলো,
ইয়ে যাবো একটু একটু সামনে যাম। চলো চলো, আডো আডো না মানে চালাও।
তো মেলার থেকে আয়া বললাম, সাথে সাথে দেখলা এসে আমার ননাসের জামাইয়ের সাথে কথা হইলো, দেখা হইলো রাস্তার মধ্যে। তো এদিকে দেখো এখন যাইতাছি বিশালগড় স্টেশনে। তো এই যে সবাই যাইতাছি এখন স্টেশনে। তো চল মানে এখন একটু স্টেশনটা তারা ঘুরাই নিয়ে, আর স্টেশনও আমরা বাড়ির কাছেই, বিশালগড় স্টেশন, আমরা বাড়ি অফিস টিলা আর স্টেশন বিশালগড় স্টেশন তো কাছাকাছি। তো এখন যাইতেছি স্টেশনে। তো এখানে সবাই দেখো এখন বিশালগড় বাজারে একটু নামছি, এদিকে একটা দোকান আছে। তো সবাই একটু ঠান্ডা ঠান্ডা খাইব বলতে, আর পান খাইব, তো পানটা আমিও খামো। তো যাই হোক বন্ধুরা, পান একটু খাইতেছি, তোমরা খারাপ পাইও না। তো এখন ঘুরতেছি আর বাড়িতে গিয়া খাওয়া দাওয়া করুম। তো স্টেশনে যামু, চলো দেখতে থাকো। আর এটা দেখো আমার পিসা শ্বশুর ঘরের ভাসুরের বউ বলতে আমার জাল। তো যাই হোক তোমরা একটু দেখা দিলাম।
তো বন্ধুরা দেখো মেলার থেকে এই মেলা তো গিয়ে বন্ধ পাইছি, তো এখন আইছি রেল স্টেশন। তো এই যে আমরা বিশালগড় স্টেশন, এই যে দেখো।
এই যে দাদা তারা সবাই মিলে এখন আছি স্টেশনে।
রেল স্টেশনে কলকাতা।
মেলাত গিয়ে সেরা কিচ্ছু পাইছি না, তোমরা বন্ধুরা খারাপ পাইও না, আমি একটা পান খাইছি, খারাপ খারাপ কিছু কমেন্ট টমেন্ট করো না। আজকে একটু পান খাইছি, তো ঘুরে টুরে আইলাম। মেলাত গিয়া দেখি তা মানে সব বন্ধ করে লাগছে। তো কালকে আনন্দ মেলা আছে, তো কালকে আবার যামু। তো সবাই মিল্লা সেরা একটু ঘোরাঘুরি করলাম। তো যাই হোক, রাত্রেবেলা ঘুরতে আমার খুবই ভালো লাগে, মানে বিশেষ করে বাইক চলতে রাত্রেবেলা খুবই ভালো লাগে। তো এই যে আমরা দিদি, এই যে দিদি, আর এই যে তারা ফটোশুট নিয়ে ব্যস্ত আছে। আই সর্বনাশ। আর ট্রেন তো আছে একটা, খালি আছে, একদম খালি। পান খাইয়া তো একদম সবাই লাল হয়ে রয়েছি, একটু পান খাইছি গিয়ে সেরা। তো যাই হোক, তোমরা কিছু খারাপ টারাপ পাইও না।
ওখানে আগে একটা ছবি উঠতে জায়গা।
চলো, এই যে সবাই।
ওখানে আগে একটা ছবি উঠতে জায়গা।
চলো, পরে পরে আর কি দেখো, বাড়িতে গিয়ে এসে খাওয়া দাওয়া করুন, ঘুমাই যাবো।
হ্যাঁ।
চলো।
ফটো।
এটা লইয়ে উঠলে বিশাল
বিশাল পর পরে। এটা দুইটা তুলুম না। বিশালগড় থেকে মোদির লগে আর কোনো কথা নাই। মেলাত গেছিলাম, মেলাত কিছু পাইছি না, এটার লেগে মনের দুঃখে বিশালগড় আইছি রেল স্টেশনে। ওখানে আয়া রেল স্টেশনে রেলও পাইছি না, ছবি উঠছি কয়েকটা, ওখান যাবো আবার করে ভাত খেয়ে ঘুমাইতাম। মধ্যে শেষ আজকের ইতিহাস।
এ বাহ। বাহ। হ্যাঁ বাবু।